আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? প্রসিদ্ধ সাহাবী মাকাল ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতান মিনাল মুসলিমিন ফায়ামুতু ওয়া হুয়া গাশুন লাহুম ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যেমন প্রতিদান তেমন শাস্তি লক্ষ্য করুন। মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতাল মুসলিমিন, কোন যদি ওয়ালি হয়, কোন যদি লিডার হয়, কোন যদি শাসক হয় মুসলিমদের, ফায়ামুতু ওয়া হুয়া গাশুন লাহুম, সে মুসলিমদের সাথে প্রতারণা করে মৃত্যুবরণ যদি করে থাকে, ইল্লা হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেবেন, জান্নাতকে হারাম করে দেবেন। আপনি যদি মুসলিম হন, জান্নাতের যদি আপনার চিন্তা থাকে, তাহলে আপনার অধীনস্থ মানুষদের প্রতি অবশ্যই ইনসাফ করতে হবে। কখনো আপনি অধীনস্থ মানুষদের সাথে প্রতারণা করতে পারেন না, অধীনস্থ মানুষের সাথে কখনো ছলনা করতে পারেন না, তাদের নিয়ে আপনি কখনো ছিনিমিনি খেলতে পারেন না। হয়তো দুনিয়া পার পেয়ে যাবেন, কিন্তু জান্নাত আপনার জন্য আল্লাহ হারাম করে দেবেন। মুত্তাফাকুন আলাইহি। ওয়া আনহু, একই সাহাবী থেকে আরেকটি হাদিস তিনি বলেন, মা মিন আবদিন ইয়াসতারঈহু আল্লাহু রাইয়াতান ফালাম ইয়াখুতাহা বিনাসিহাতিন ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ। কোন আল্লাহর বান্দাকে যদি আল্লাহ নেতৃত্ব তো আল্লাহই দেন, ক্ষমতা আল্লাহই দেন, কোন আল্লাহর বান্দাকে যদি আল্লাহ মুসলিমদের ক্ষমতায় নিয়ে আসেন, আর সে ব্যক্তি যদি মুসলিমদের কল্যাণকামী না হয়, লাম ইয়াজিদ রাহিয়াতাল জান্নাহ, জান্নাত তো দূরের কথা, জান্নাতের সুগন্ধি পর্যন্ত সে পাবে না। মুত্তাফাকুন আলাইহি, সহিহ বুখারী মুসলিমের হাদিস। শেষ করতে যাচ্ছি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি হাদিস। আরেকটি হাদিস হলো প্রসিদ্ধ সাহাবী আয়েদ ইবনে আমর তিনি বলছেন, শুনেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইন্না শাররার রাআ আল হুতামা, রাওয়াহু মুসলিম। পৃথিবীর বুকে নিকৃষ্ট শাসক হলো তারা আল হুতামা, যারা জালেম শাসক, যারা জুলুম করে, অন্যায় করে, অবিচার করে, তারাই হলো পৃথিবীর বুকে নিকৃষ্ট শাসক।
যদি শাসক তার অধীনস্থ মানুষের সাথে সদাচরণ না করে, সহানুভূতি না রাখে, সদয় না হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোদ্দশত বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেননি, কবুল করেছেন। কি দোয়া? আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইআ ফাশাক্কা আলাইহিম ফাশকাকা আলাইহি। হে আল্লাহ, আমার উম্মতের কোন কিছুর দায়িত্বে, নেতৃত্বের দায়িত্বে যদি কেউ থাকে, অতঃপর তাদের প্রতি যদি নিষ্ঠুরতা ও কঠোরতা এই ব্যবস্থা রাখে, আল্লাহুম্মা ফাশকাকা আলাইহি, হে আল্লাহ, আপনিও ওই নিষ্ঠুর শাসকের প্রতি নিষ্ঠুর হয়ে যান, আপনিও তার প্রতি কঠোর হয়ে যান, আপনিও তার প্রতি সেই কঠোরতার বদলা কঠোর দান করুন। ওয়ামান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইআন ফারাফাকা বিহিম ফারফুক বিহি, রাওয়াহু মুসলিম। যদি কোনো ব্যক্তি মুসলিমদের শাসক হয়, অতঃপর মুসলিমদের সাথে সহানুভূতি আচরণ করে, তাদের সাথে নম্রতা প্রদর্শন করে, তাদের সাথে ভদ্রতা পোষণ করে, তাদের সাথে নিষ্ঠুর না হয়, হে আল্লাহ, আপনিও ওই শাসকের প্রতি নম্র ভদ্রতা দান করুন। সুবহানাল্লাহ। এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত বছর আগে দোয়া করেছেন। আমি অনেকজনকে বহুভাবে উপেক্ষা করে আমি আমার ক্ষমতা দেখাতে পারি। মনে রাখবেন, আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ হাকিম যিনি, ক্ষমতার মালিক যিনি, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নিষ্ঠুরকারীর প্রতি নিষ্ঠুরতা দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো মুহূর্তের প্রয়োজন নেই। জালেমের প্রতি জুলমের বদলা দিতে আল্লাহর তো কোনো মুহূর্তের প্রয়োজন নেই। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়ে থাকেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে আল্লাহ কেন ছাড় দিলেন? ওই প্রশ্নের জবাবটা আপনি মনে রাখবেন। ইবলিস প্রকাশ্য শত্রু হিসাবে ঘোষণা দিয়ে কাজ করছে, আল্লাহ এই ইবলিসকে কেন সুযোগ দিলেন? আল্লাহকে ধ্বংস করতে পারেন না ইবলিসকে? তাহলে আপনাকে চুরিতে নিয়ে যাচ্ছে, ছিনতাইতে নিয়ে যাচ্ছে, খুনে নিয়ে যাচ্ছে, ডাকাতি নিয়ে যাচ্ছে, অন্যায় যত রকমের সব অন্যায় ইবলিস আপনাকে লিপ্ত করাচ্ছে। আল্লাহ কেন ইবলিসকে ছাড় দিলেন?
আল্লাহ ইবলিসকে ছাড় দিলেন আপনাকে পরীক্ষা করার জন্য যে ইবলিসের ভয়ে আপনি ভীত হয়ে যান বেশি, না আল্লাহর ভয়ে আপনি ভীত হন এই পরীক্ষার জন্য। ঠিক একই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড় দিয়েছেন সাময়িকভাবে নমরুদকে, ফেরাউনকে, আবু জাহলকে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুলমের প্রতিদান, প্রতিফল আখিরাতে দিয়েছেন, দিবেনই, দুনিয়ার যুগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং আমাদের প্রিয় দেশ, এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, আমাদের প্রতিটি নাগরিকের দায়িত্ব হলো এই দেশে শান্তির পথে আমাদেরকে অগ্রসর হওয়া। সকলকেই যে যে অবস্থানে ভূমিকা যার পক্ষে সম্ভব রয়েছে, তবে মনে রাখতে হবে, আগে যে কথাগুলি বলেছি, প্রবৃত্তির চিন্তায় শান্তির পথে অগ্রসর হয়ে অশান্তি সৃষ্টি করা কখনো শান্তি নিয়ে আসতে পারে না। সেই শান্তির পথ আপনাকে দিয়েছে ইসলাম, সেই ইসলামের প্রতি ফিরে আসি, সেই ইসলামের পথ দিয়েই আমরা শান্তির পথে অগ্রসর হওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা কাদ আমারাকুম আন তুসাল্লু আলা নাবিয়িকুম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আরদি আনিল খুলাফায়ে আর-রাশিদিন ওয়া আন সাইরি আসহাবি নাবিয়িকাল কারীম। আল্লাহুম্মা।